সপ্তম শ্রেণীর এক ছাত্র রোবট তৈরি করে তাক লাগিয়ে দিল লাভপুরে। লাভপুরে বিপ্রটিকুড়ি অঞ্চলের কুরম্বা এলাকায় সপ্তম শ্রেণীর ছাত্র শেখ মোহাম্মদ রোবট তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে জেলায়। সেই রোবটের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করলেই মিলছে উত্তর। গাণিতিক সমস্যা থেকে শুরু করে বিজ্ঞান সম্পর্কিত তথ্য সব কিছুরই রয়েছে জবাব। শুধু তাই নয়, কৃষিকাজে কীভাবে চন্দ্রবোড়া সাপের ছোবল এড়ানো যায় সেই সম্পর্কেও পরামর্শ দিচ্ছে এই রোবটটি। এবিষয়ে শেখ মোহাম্মদ জানায়, ছোট থেকে যন্ত্রপাতি নিয়ে কাজ করতে ভালো লাগে। বাংলাদেশের ইউটিউব ভিডিও দেখে অনুপ্রাণিত হয়েছি। ভবিষ্যতে আরও বড় রোবট বানাতে চাই। রোবট তৈরির পদ্ধতি ও প্রযুক্তি নিয়ে সোমবার এক অনুষ্ঠানে বিস্তারিত ব্যাখ্যা দেন কুরুম্বা মুকুন্দলাল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ধ্রুবজ্যোতি দত্ত। এদিন দুপুরে স্থানীয় বিপ্রটিকুড়ি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শেখ মোহাম্মদকে বিশেষ সংবর্ধনাও জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য তন্ময় সাহা, গ্রাম পঞ্চায়েত প্রধান ধর্মদাসী বাগদি, সমাজকর্মী শেখ ইসমাইল সহ বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। পঞ্চায়েত প্রধান বলেন, মোহাম্মদের কাজে তারা গর্বিত, সবসময়ের জন্য তার পাশে থাকবেন। অত্যন্ত গ্রামীণ এলাকার এই ছাত্রের এই ধরনের উদ্ভাবনী শক্তি রীতিমতো অবাক করে দিয়েছে এলাকাবাসীকে।
একটা ছাত্র, সপ্তম শ্রেণীর ছাত্র, সে রোবট তৈরি করেছে, রীতিমতো নজির স্থাপন করেছে একরকম। এখানে সম্বর্ধনা দেওয়ার কি বলবেন আপনি, আপনার পঞ্চায়েত এলাকার স্টুডেন্ট?
আমাদের এটা নিয়ে খুবই গর্বিত আমরা। আর এরকম স্টুডেন্টদেরকে নিয়ে এর আগেও আমাদের অঞ্চলের উন্নয়নের কাণ্ডারি যে মিঠু ভাই, তার উদ্যোগে এই অনুষ্ঠানটা করা হলো।
মানে তাকে কি উৎসাহ দিতে এই অনুষ্ঠান, মানে সম্বর্ধনা বা
তাকে উৎসাহ, 100% উৎসাহ দেওয়ার জন্যই এই অনুষ্ঠানটা করা হয়েছে।
কি চিন্তা ভাবনা রয়েছে আগে, মানে এলাকার যে ছাত্রছাত্রী আছে তাদের শিক্ষার ক্ষেত্রে উন্নয়নের জন্য এইভাবে, মানে ওকে সামনে রেখে এলাকার ছাত্রছাত্রীদেরকে আপনারা উদ্বুদ্ধ করতে চান, এই তো, যে শিক্ষার ক্ষেত্রে তারা এগিয়ে আসুক ওইভাবে।
সেটাই,
একদম।
সেটাই।
কী নাম আপনার?
আমার নাম ধরমদাসী বাগদি।
Thank you.
কত কি দিয়েছে ওটা পঞ্চায়েত থেকে?
হুম।